আজকে হঠাৎ করে অফিস থেকে ফিরে দেখলাম ব্যাট ক্রিকেট খেলছিল, তো মনটা আর মানলো না, চলে গেলাম তৎপর করে মাঠে। মাঠে গিয়ে দেখি ও আজকে ব্যাড লাক, মেঘলা আকাশ, বেশিক্ষণ খেলবে না, সবাই বাড়ি চলে যাবে। তবুও বললাম যে ভাই আমাকে একটু খেলা নেয়, তো বললো যে ভাই আমাদের টিম তো হয়ে গেছে, আমরা আজকে আর নেবো না। তো কিছু করার নেই ভাই, আমি তোরা খেল, আমি তাহলে দেখি। তো আগে ছোটোবেলায় যেমন ছিলাম তখন তো সারাদিন ভরে ক্রিকেট খেলতাম, না খাওয়া দাওয়ার চিন্তা ছিল, না বাড়ির চিন্তা ছিল, না ফ্যামিলির চিন্তা ছিল। এখন ভাই বিয়ে করার পর এত মাথায় এত মাথায় চাপ যে দিনরাত শুধু অফিস বাড়ি অফিস বাড়ি, আর কোনো কিছু ভাই মন চায় না যে করি। সময়টা নষ্ট করলেই এখন নিজের ক্ষতি। এই সময়টা যদি আগে বুঝতাম তাহলে আরও অনেক দূর এগিয়ে এগিয়ে যেতে পারতাম, আরও অনেক কিছু করতাম। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।